বাইরে আইসা বলে, বাবারা আমার লোটাটা ময়লার মধ্যে পড়ে গেছে, উঠাইয়া দে। কোন কোন ভক্ত কয় দরকার হইলে পীর বদলামু, ওখানে নামতে পারবো না। এরকম আছে না না? এক পাগল গিয়া কয়, বাবা কি সে? কয় আমার লোটা পড়ে গেছে ময়লার মধ্যে। দৌড় দিয়া উঠাইয়া কয় পরিষ্কার কইরা বাবারে কয় এই লন। জোনায়েদ বাগদাদি কয়, বাবারে আমি হাত দা আঙ্গুল দিয়ে ইশারা করলেই লোটা আমার হাতে আইতো, আমি তো পরীক্ষা করলাম। এত শিষ্য আমার, এতগুলি শিষ্যর মধ্যে শুধু ভক্ত পাইছি একটা, ভক্ত একটা। কয় বাবা আমি তোরে একটা দোয়া করুম। কয় কি দোয়া? কয় তুই একদিন রাজার মাইয়া বিয়া করবি। পাগলায় কয় আমি পাই না ভাত, থাকি নেংটি পড়িয়া, রাজাই বলে মাইয়া বিয়া দিব আমার কাছে। কিন্তু বাবার বাক্য তো কি, ওই যে দেখবি নামের কতই ফল, গুরুর নামে বিশ্বাস রেখে জঙ্গলে জঙ্গলে ঘুরে একদিন দেখে রাজার ছেলে রাজায় ডাক দিয়া জিগায়, কই যাও? কয় বলকের বাদশাহ হদাম, তার মাইয়া বিয়া দিব, তার মাইয়া বিয়া দিব, আমরা বিয়া করতে যাইতাছি। পাগলার মনে পড়ছে, আরে এই তো রাজার মাইয়া। গেছে লাইনে দাঁড়াইছে, উজিরে নোট করে কোন রাজার পোলাকে। পাগলারে কয় তুই আইসত কে? কয় বিয়া করতে। বাদশার কাছে গিয়া কয় হুজুর একটা পাগল আইছে। কয় তারাই দাও। কয় যায় না, হ্যাঁ বলে বিয়া করব। কয় ও কোন রাজার পোলা? কয় জুনায়েত রাজার পোলা বলে। কয় গিয়া কওগা আমার মাইয়া বিয়া করতে হইলে মানিক লাগবো, মানিক। পাগলার কাছে উজিরে কয়, এই পাগলা, রাজাই কইছে মাইয়া বিয়া করতে হইলে মানিক দিতে হইব। কয় তো দিমু। কয় মানিক কি জিনিস জানস? কয় কি? কয় সাত রাজার ধন এক মানিক। পাগলায় কয় তো কয়টা কয়টা লাগবো? কয় পাগল মানুষ, এই তুই সাত মানিক লইয়া গা যা। গেছে গা। যাওয়ার আগে কয় আমারে কাগজের মধ্যে লেখা বইরা দাও, আমারে খেদাইয়া দিয়া যদি রাজার মাইয়া বিয়া দিয়া হালাও। লেখা দিছে মানিক আইনা দিলে বউ তোরে দিয়া দেবো। লেংটির মধ্যে বইরা এখন উজিরে জিগায়, আইসা আমার যে মানিক আনতে পাঠাইতেছ পাওয়া যায় কই?
আরে
উজিরে মনে মনে কয়, পাগলা রে, এক মানিক হলো সাত রাজার ধন কই পাওয়া যায় এটা যদি আমি জানতাম তোরে ফাটাই, আমি নিজে তো গিয়া লই। কয় পাওয়া যায় সাগরের নিচে। সাগর পারে পাগলায় গিয়া দেখে বাবা রে বাবা এত পানি, এই পানিতে নামলে না তলাই যাইব। হাতের মধ্যে একটা ঝিনুক লইয়া পানি উপরে ফেঁকা মারে, মানুষের রাস্তা দেয়া যায় আর জিগায়, কিরে পাগলা কি করস? কয় সাগরে চালামু।
আরে
চিন্তা করেন, ঝিনুক দা বলে সাগর এই চালাইব।
চালাইবো।
আল্লাহ কয় ফেরেশতারা আমার পাগলায় কি চাই দিয়া হ। এই পাগল পানিতে হাত দিস না, এই লতর সাত মানিক। মানিক সাতটা লইয়া রাজার দরবারে গিয়া কয় এই যে মানিক বউ দাও। উজিরে কয় পাগলারে জীবনে আমিও মানিক চোহে দেখি নাই, এটা আসল না নকল আগে পরীক্ষা কইরা লই। ওই যে জোহরি ডাকাইছে দাও তো, এই যাই না দিছে, এ বলে মানিক, আমিও তো চিনি না। জোহরিরা পরীক্ষা কইরা কয় হুজুর এরকম মানিক আমাদের জীবন আমরা দেখি নাই, এটা পৃথিবীর কোনো মানিক না। রাজারে ডাক দা কয় হুজুর সাত মানিক আইনা দিছে, বিয়া তো দিতে হইব। কয় জবানে তো আবদ্ধ সাজা। ভিতর বাড়িতে খবর গেছে বাবাই মানিকের লোভ এক পাগলের লগে মাইয়া বিয়া দেয়, মাইয়া শেষ। খবর আইছে কারে বিয়া দেন নাই তো। বাদশায় দুই চোখের পানি ছেড়ে পাগলকে বলে, পাগল রে, আমার কোনো ইচ্ছা ছিল না তোর কাছে বিয়ে দেওয়ার, কিন্তু যখন তুই সাতটা মানিক না দিলি তখন আমি বুঝতে পারছি তুই সাধারণ কোনো পাগল না। কিন্তু এখন ইচ্ছা থাকলেও তোর কাছে আমি বিয়া দিতে পারতাছি না। কয় কেন? কয় মেয়েটা মারা গেছে। কাগজ লেংটির ভিতরে থেকে বাইর করে কয় মানিক তুমগো বউ আমার, মরলে আমারটা মরছে, তোমাকে কি, আমার বউ দাও। হুজুরে কয় হুজুর দিয়া দেন, যে সাত মানিক আনতারে সে মর অবাসাইতে পারে, দিয়া দিছে।
আরে
জঙ্গলের মধ্যে গিয়া আল্লাহ রে কয় আল্লাহ এটারে জিন্দা কইরা দাও। কয় এটা না 3 দিন ধরে মরে গেছে। কয় 3 দিনেরটা পারবা না, হাজার হাজার লাখ লাখ বছর ধরে মানুষ মরতাছে, আখেরাতে গেলি জিন্দা করবা কেমনে?
আল্লাহ কয় আমার প্রেমের পাগল তুই, আমি আমার পাগলের কোনো আবদার অপূর্ণ রাখি না। কুম্বিজমিল্লা জীবিত হয়ে গেল। যখনই জীবিত হইল, সংসার করলো, ওই ঘরে একটা সন্তান হইল। তিনিও ছিলেন মস্ত বড় আউলিয়া, তার নাম ছিল ইব্রাহিম আহদা। বাবার নাম আর নানান নামের সাথে মিলে তার নাম রেখেছিলেন ইব্রাহিম আহদাম। তিনিও পরবর্তীতে বলকের বাদশাহ হয়েছিলেন। আর যখন বুঝেছিলেন এই বাদশাহীতে কোনো লাভ নাই, ওই বাদশাহী ধাক্কা দিয়া ফালাইয়া মাবুদের রাস্তায় বাইরে গেছিল। এই জন্য রমেশ শীল বলেছে, দেখবি নামের কতই ফল রে, দেখবি নামে
কত ফল রে দেখবি কত ফল গুরুর নামে বিশ্বাস রেখে চল, ও তোরা দেখবি নামে কত ফল রে দেখবি নামে, কত ফল দয়াল নামে বিশ্বাস রেখে চল।
গুরু মন্ত্র সর্বমন্ত্র সার, সদ্গুরু না দেখলে হবে সবই অন্ধকার। গুরু মন্ত্র সর্বমন্ত্র সার, এই পশুর আত্মা উদ্ধারিতে বন্ধু নাই রে আর।
গুরু মন্ত্র সর্বমন্ত্র বন্ধু নাই রে
গুরু মন্ত্র সর্বমন্ত্র সার, এই পশুর আত্মা উদ্ধারিতে বন্ধু নাই রে আর। হবে সদ্গুরু না, হবে সদ্গুরু না মিলে যাহার রমেশ কয় জনম বিফল।
ওরে সদ্গুরু না মিলে যার রমেশ কয়ে জনম বিফল,
হবে সদ্গুরু না মিলে যাহার রমেশ কয় জনম বিফল রে, রমেশ কয় জনম বিফল।
বল দয়াল নামে বিশ্বাস রেখে চল, ও তোরা দেখবি নামে কত ফল রে দেখবি নামে, কত ফল গুরুর নামে বিশ্বাস রেখে চল, ও তোরা দেখবি নামে কত ফল রে দেখবি নামে, কত ফল গুরুর নামে বিশ্বাস রেখে চল।